আমরা এখন হাঁটতে হাঁটতে সমুদ্রের নির্মল বাতাসটা ভালো লাগছে আসলে। চল আমি তুই হাঁটি, তোর আব্বুকে তো একটু ভিডিও করি। ঘোড়াটা ঘুমাচ্ছে, সারাদিন পরিশ্রম করেছে, এখন সে টায়ার্ড। অনেক মানুষকে সে তার পিঠে চড়িয়েছে, চড়িয়ে এখন সে ক্লান্ত, তাই সে ঘুমাচ্ছে।
পেছনে সমুদ্র, আর পেছনে সমুদ্র ফেলে আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি।
চলে চলে যাচ্ছে, যেতে ইচ্ছে করছে না, তারপরে যেতে হবে, কারণ সময় শেষ হয়ে যাচ্ছে। আমাদের সাড়ে পাঁচটার মধ্যে।
আমরা তো বরিশাল থেকে এসেছিলাম, ঠিক সাড়ে পাঁচটার মধ্যে আবার বাস ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে ইনশাল্লাহ। এই কারণে আমাদের আর সময় নেই, বাসে চলে যেতে হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ঘোড়াটা।